জেলায় দুর্যোগের আশঙ্কা রয়েছে। তবে আগামী কয়েকদিন উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গে বীরভূম, বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা জেলায় ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কোচবিহার, মালদা আগামী কয়েকদিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গেরও থেকে শুরু করে উত্তরবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও খবর, বাইশে জুন উত্তর বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার জেরে পশ্চিমবঙ্গের উপকূল ও বাংলাদেশে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। তিন জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের কলকাতা ও দুই চব্বিশ পরগনা, বীরভূম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বীরভূম ও মুর্শিদাবাদ জেলাতেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বাতাসের সতর্কতা রয়েছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।